5 কিলো ইট রান নিলে 5 কিলো।
ক্যামেরাম্যান রয়েছে, please congratulation every finishers, congratulations, congratulation every finishers, big hands for them.
এই জায়গায় আমার পজিশন ছিল ফার্স্ট টাইমার 4 নাম্বার। সে জায়গায় আমি 60,000 টাকা পুরস্কার পাই। তারপরে আমার একটা ম্যারাথন ছিল সাব ক্রস কান্ট্রি পাকিস্তান, আমি এটা অংশগ্রহণ করেছিলাম বাংলাদেশের হয়ে। তারপর এই জায়গায় আমার খেলা আসা যে আমার নিজের জেলায় একটা ম্যারাথন হবে, আমি শুনে তারপরে এই জায়গায় রেজিস্ট্রেশন টেজিস্ট্রেশন করলাম, তারপরে খেলতে আসলাম। আসার পরে না অনেক ভালো লাগলো যে দৃশ্যটা অনেক ভালো, রুটটা অনেক ভালো ছিল, আর অনেক সবাই হেল্প করছে, মানুষজন অনেক হেল্প করছে, যে রাস্তায় অনেক সহযোগিতা করছে, পানি টানি অনেক কিছু নিয়ে দাঁড়ায় আছে, অনেক মানে হেল্প করছে, অনেক ভালো, মানে দেখতে অনেক ভালো, খেলে অনেক ভালো লাগছে যে প্রথম স্থান অধিকার করতে পারছি 10 কিলোতে। আমার নাম হৃদয়, আমার জেলা শেরপুর।
হাফ ম্যারাথন 2025 দারুণভাবে সম্পন্ন হয়েছে। এই আয়োজন শুধু একটি দৌড় নয়, এটি আমাদের শেরপুরবাসীর একতা, আমাদের আতিথেয়তা এবং কি আমাদের ঐক্যতা এবং কি দৌড়ের প্রতি আমাদের চেতনাবোধ। এই ম্যারাথন নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে, এই ম্যারাথনকে কেন্দ্র করে ম্যারাথনের মাধ্যমে সকল মানুষকে, সকল শ্রেণী মানুষকে এক করা, যেখানে কোনো ধর্মভেদ থাকবে না, কোনো বর্ণভেদ থাকবে না, কোনো মানে সাম্য সব সব
আয়োজন করা হয়। এই আয়োজনটা আমাদের সত্যি মনমুগ্ধকর এবং যারা ম্যারাথন পার্টিসিপেটরা আছে তাদের জন্য চমৎকার একটি উদ্যোগ। আমি আসলে গতবার 5 কিলোমিটার করেছিলাম, এবার আসলে সিকনেসের কারণে 1 কিলোমিটার করা হয়েছে, তো খুবই কম। ইনশাল্লাহ নেক্সট আরো বাড়বে। Thank you.
এটা আমার প্রথম। তো শেরপুরে আসার উদ্দেশ্য হলো এটা এত সুন্দর একটা নগরী, নগরী বলবো না, উপজেলা এটা। এর প্রকৃতি আমাকে এতই মুগ্ধ করেছে, মানে যখন আমি ছবি দেখেছি আমার মনে হয়েছে যে এখানে আমার আসতে হবে। আর আজকে আমি 10 কিলোমিটার রানে অংশগ্রহণ করেছি কাপল প্রেসার হিসেবে। আমার টাইমিং ছিল 90 মিনিট। তো আলহামদুলিল্লাহ আমি ভালোভাবে সম্পূর্ণ করতে পেরেছি। Thank you.